রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা হলো যে গণেশ চতুর্থীতে আমি বাড়িতে কিভাবে পুজো করলাম সেটাই তোমাদের শেয়ার করছি। এই দেখো, এখানে আমি পুজোর জন্যে এই থালাতে গণেশের জন্য নতুন বস্ত্র কিনেছিলাম, নতুন ধুতি, ওড়না, মাথার পাগড়ি, মুকুট, গলার হার, পৈতে। আর এই থালাতে দেখো গাঁদা ফুলের মালা, জবা ফুল, দূর্বা, পঞ্চামৃত, আর এখানে পান, হলুদ এগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এই দেখো, এখানে আমি একটা চৌকির ওপরে নতুন বস্ত্র পেতে দিলাম। আর এই নতুন সিংহাসনটা আমার গণেশেরকে আমি কিনে দিয়েছি। আর এখানে আমি পঞ্চামৃত দিয়ে গণেশকে স্নান করিয়ে নেব। পঞ্চামৃতটা ভালো করে মিশিয়ে নিই বন্ধুরা। এখানে দুধ, দই, ঘি, মধু, শর্করা মানে চিনি দিয়ে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি আমার গণেশকে স্নান করাবো। জয় জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়। স্নান করিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি সুগন্ধি জল তৈরি করে রেখেছি, সুগন্ধি জল দিয়ে আমার গণেশকে আমি স্নান করিয়ে নেব। জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়। বন্ধুরা, স্নান করানোর পরে আমি বস্ত্র একটা বস্ত্র দিয়ে গণেশের গাটা ভালো করে মুছিয়ে নেব। এই যে স্নান করানো হয়ে গেছে, আমি এবার মুছিয়ে আমি যে নতুন সিংহাসনটা গণেশের জন্য কিনেছিলাম সেখানে বসিয়ে দিলাম। বন্ধুরা, এই আমি গণেশকে বসানোর আগে একটা পান পাতার ওপরে আতপ চাল দিয়ে গণেশকে বসিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই গণেশের জন্য নতুন ধুতি, ওড়না, পৈতে এগুলো কিনেছিলাম, সব পরিয়ে দিলাম। আর এই দেখো, এই যে পাশে পান পাতা দিচ্ছি, দুপাশে পান পাতার ওপরে আমি গণেশের স্ত্রী ঋদ্ধি সিদ্ধিকে স্থাপন করব। এখানে আমি গণেশকে একটু সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। অনেকে লাল চন্দনের তিলক তিলক পরায়, আমার কাছে সেটা নেই, তাই আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। একটা সুপারি, সুপারির ওপরে আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। আর গোটা কতক আতপ চাল দেব। এই আতপ চালের ওপরে সুপারিটা বসিয়ে দিলাম, দিয়ে আমি ঋদ্ধি সিদ্ধিকে স্থাপন করব। এবার বন্ধুরা, আমি ঋদ্ধি সিদ্ধিকে বস্ত্র স্বরূপ মৌলি সুতো দিয়ে দেব। বন্ধুরা, অনেকে পুরোটাই মৌলি সুতো দিয়ে সুপারিটা জড়িয়ে দেয়, আমি সেটা দিইনি, আমি বস্ত্রস্বরূপ এইভাবেই বস্ত্র দিলাম। এবার আমি লাল জবা দূর্বা দিয়ে গণেশ আর ঋদ্ধি সিদ্ধিকে পুজো করে নেব। তার আগে আমি গণেশকে একটা মালা পরিয়ে দেব। বন্ধুরা, আজকের দিনে গণেশকে পদ্ম দিলে ভালো হয়, কিন্তু আমি পদ্মটা পাইনি, তাই এই মালা দিলাম।
এবার আমি জবা ফুল দূর্বা দিয়ে গণেশ আর ঋদ্ধি সিদ্ধিকে পুজো করে নেব। গণেশের লাল জিনিস, হলুদ জিনিস খুবই প্রিয়, তাই। আর এই দেখো এখানে আমি এগারোটা দুব্বো নিয়েছি, এগারোটা দুব্বো আমি গণেশের ডান হাতে দিয়ে দেব। অনেকে এগারোটা, সাতটা, একুশটা এরম দূর্বা দেয়, আমি এগারোটা দিলাম। এই দেখো আমি এরম লাল জবা আর দূর্বা দিয়ে ঋদ্ধি সিদ্ধি গণেশকে পুজো করে নিয়েছি। আর এবার আমি ফুল দিয়ে আস্তে আস্তে জায়গাটা সাজিয়ে দেব। আর মঙ্গল দ্রব্য হিসাবে বন্ধুরা আমি একটা কাঁচা টাকা, গাঁট, হলুদের গাঁট, একটা সুপারি আমি এই গণেশের কাছে দিয়ে দিলাম। বন্ধুরা আমি তেমনভাবে পুজো করতে পারি না, কিন্তু আমি যেমনভাবে পেরেছি তেমনভাবেই আমি গণেশকে আমার ঘরে পুজো করেছি, সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। আর এই দেখো গণেশের জায়গাটা আমার ভালো করে সাজানো হয়ে গেছে। এবার আমি যৎ সামান্য কিছু ফল মিষ্টি আয়োজন করেছি, সেটাই আমি গণেশকে অর্পণ করব। এই দেখো এখানে সামান্য কিছু ফল, এখানে লাড্ডু, মোদক আর লজেন আমি গণেশের জন্য আয়োজন করেছিলাম, সেটাই আমি গণেশকে অর্পণ করলাম। এবার আমি গণেশকে আরতি করে নিচ্ছি। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী, পিতা মহাদেবা। এইটা বলে আমি বন্ধুরা তিনবার আরতি করে নিলাম। আরতি করা হয়ে গেছে। এবার আমি ধূপকাঠি দিয়ে আরতি করে নেব। ঘন্টা বাজিয়ে, শঙ্খ বাজিয়ে আমি আমার পুজোটা শেষ করব। আর সেই সঙ্গে বন্ধুরা আমি আমার গোপাল সোনাকেও পাশে পুজো করে নিয়েছি। বন্ধুরা আমি গণেশের কাছে হাত জোড়ো করে প্রণাম করে নিলাম আর ভগবানের কাছে বললাম যে আমার পুজো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে যেন ক্ষমা করে দেয়। তা বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, আজকের পুজো। তোমরা প্লিজ দেখো, দেখে বলো যে ভিডিওটা কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করে বলো। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে।